বিশাল মূর্তি, চোখে যেন প্রখর তেজ, সামনে দাঁড়ালেই ভক্তিতে মাথা নত হয়ে আসে। স্থানীয় বাসিন্দারা জানান অলৌকিক শক্তি রয়েছে মায়ের। কথা হচ্ছে নৈহাটি বড় মায়ের। নমস্কার, দেশ পরদেশের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নৈহাটি বড় মায়ের মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটি একদম গঙ্গার কাছেই অবস্থিত। পুজো শেষ করে আমরা আপনাদেরকে নিয়ে যাব গঙ্গার ঘাটে। আমরা বাইরে বেরিয়ে গঙ্গার ঘাটে চলে আসলাম। সূর্য অস্তমিত, তার শেষ আলোক ছটা গঙ্গার উপরে পড়ে এক অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। এবার বলি বড়মার ইতিহাস। উনিশশো তেইশ সাল থেকে শুরু। প্রতিমা উচ্চতা এবং বিশালতার কারণে এটি বড়মা নামে পরিচিত। এই দেবী প্রতিমা খুব জাগ্রত বলে বিশ্বাস করা হয়। দু হাজার তেইশ সালে এখানে নতুন করে মন্দির তৈরি করা হয় এবং কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা একটি স্থায়ী মূর্তি স্থাপন করা হয়। এখানে আসবেন কি করে? শিয়ালদার মেন শাখার যে কোনো স্টেশন থেকে ট্রেনে করে নৈহাটি জংশন স্টেশনে এসে নামবেন এবং এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে দু তিন মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন এই মন্দিরে। এছাড়া চুঁচুড়া থেকে ফেরি সার্ভিস করে বড়মার মন্দিরে আসতে পারেন।
এই হচ্ছে নৈহাটির বড় মায়ের মন্দির। উপরে লেখা আছে জয় বড় মা। এই হচ্ছে গিয়ে বাহির পথ, ওদিক দিয়ে প্রবেশ পথ। প্রবেশ পথ থেকে ঢুকেই আপনি পাবেন কাউন্টার। সেই কাউন্টার থেকে বিনামূল্যের কুপন দেওয়া হয়। বর্তমানে সপ্তাহে তিন দিন বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়, সোমবার, বুধবার এবং শুক্রবার। আপনারা দশটা থেকে এগারোটার মধ্যেই এই ভোগের কুপন দেওয়া হয়। সর্বাধিক পাঁচশো জনকে প্রতিদিন ভোগ প্রসাদ দেওয়া হয়। এই মন্দিরের পাশেই রয়েছে, মন্দিরের ভেতরে দেখিয়েছি রাধা কৃষ্ণের মন্দির। মন্দিরের বাহিরে দেখুন ত্রিনাথ মন্দির রয়েছে, ভগবান শিবকে উৎসর্গীকৃত তিন মাথাওয়ালা বৃহত্তম শিব মূর্তি। কি সুন্দর দেখুন, এটা সচরাচর দেখা যায় না।
দেখুন সন্ধ্যা হয়েছে, কেমন সুন্দর লাইট জ্বলে গেছে চারিদিকে। লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। অসম্ভব সুন্দর লাগছে জায়গাটা, একদম অরবিন্দ রোডের মেন রোডের উপরেই মন্দিরটা। পাশে ডালার দোকান, আপনারা এখান থেকে ডালা সংগ্রহ করে মায়ের কাছে সোজা চলে যেতে পারবেন পুজো দিতে। এখন ছটা দশ কি পনেরো বাজে, আমরা অপেক্ষা করছি মায়ের আরতি দেখার জন্য। যদি সম্ভব হয় তো আপনাদেরকে মায়ের আরতিটাও দেখাবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি, জয় বড় মা।